আজকে আমি চলে এসেছি ফরিদপুরের কাচ্চি ভাইতে। এটি জনতা ব্যাংকের মোড়, ফরিদপুর সদরে অবস্থিত। আমরা সন্ধ্যা 7টা বেজে এসেছিলাম আর তখন ছিল প্রচুর ভিড়। আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বসতে পারি, তবে আমরা কিন্তু আধা ঘন্টা আগে এসেই একটা টেবিল বুকিং দিয়েছিলাম। তবে তাদের খাবার শেষ হওয়ার পর তারপর তো আমরা বসবো। আর এখানে কিন্তু মামুনি প্রচুর দুষ্টুমি করতেছিল, তখন পাশের একটা আপুর কাছে ওকে বসিয়ে দেই। যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম, ও তো আর অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারবে না, কিন্তু বাইরে গেলে বেশি কোলেও থাকতে চায় না, শুধু হাঁটাহাঁটি করতে চায়। এখানের খাবারটা কিন্তু অনেক ভালো ছিল, আর যারা ফরিদপুরে আছো তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এখানে শুধু আমরা দাঁড়িয়েছিলাম না, আমাদের সাথে আরও অনেকেই দাঁড়িয়েছিল। এরপর টেবিল ফাঁকা হলো এবং আমরা বসলাম। আর বসার পর মেনু কার্ড দিল। আমি দেখতেছিলাম যে কি খাবো, মানে কোন প্যাকেজটা নেওয়া যায়। আমরা তিনজনের প্যাকেজ নিয়েছিলাম, 4 নাম্বারটাই পছন্দ হলো, বাসমতি কাচ্চি, বাদাম শরবত এবং জালি কাবাব। আর তিনজনের প্যাকেজের মূল্য ছিল 1280 টাকা। আমি কিন্তু বোরহানিটা খেতে পারি না, বোরহানিটা আমার কাছে একদম ভালো লাগে না, যার জন্য আমি বাদাম শরবতটাই নিলাম। আর এখানে মামুনি আর আমি বসে একটু ছবি তোলার চেষ্টা করতেছিলাম ওর সাথে, কিন্তু কি হয়েছিল আমি জানি না, ও কিছুতেই ছবি তুলবে না। কথা বলতে বলতে আমাদের খাবার কিন্তু চলে আসছে। এই দেখো, খাবারের কালার দেখেই কিন্তু অর্ধভোজন হয়ে গেছে আমার। দেখতে সুন্দর এবং লোভনীয় লাগতেছিল। এরপর আমার হাজবেন্ড ও নিজেই তুলে নিচ্ছে আর আমি ভিডিও করতেছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে একেতে নতুন আসছে ফরিদপুরে, এটা কীরকম হবে আমি জানি না, মানে আমি একটা জিনিস দেখলে অনেক বেশি কনফিউশনে পড়ে যাই। পুটুলির বাবা না থাকলে আমি তো ডিসিশন নিতেই পারতাম না যে কি করব। যাই হোক, এখন আমি তুলে নিচ্ছি। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং তাদের ব্যবহারও অনেক ভালো ছিল। হ্যাঁ, আপনারা যদি নিরিবিলি মনোরম পরিবেশ খোঁজেন সেটা কিন্তু পাবেন না, কারণ এখানে অনেক ভিড় ছিল। এখানে ছোট থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষও এসেছে। পরিবার নিয়ে খাওয়ার একটা উপযুক্ত জায়গা ছিল। এখানে এরকম কোনো পরিবেশ ছিল না যেখানে আপনি আপনার পরিবার নিয়ে গেলে আপনাকে অস্বস্তিতে পড়তে হয়। কাচ্চি বিরিয়ানিটার স্বাদ আমার মুখে এখনও লেগে আছে। আর জালি কাবাবটার কথা তো ভুলতেই পারতেছিলাম না। আর মাংসর কথা কি বলবো, অনেক বেশি সুস্বাদু ছিল। ফরিদপুরে যে এরকম একটা জনপ্রিয় ব্র্যান্ড এসেছে সেটা শুনেই আমি তাড়াতাড়ি করে চলে যাই। আপনি যদি ফরিদপুরের আশেপাশে থেকে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লাগবে।